আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমেই আমি আজকে রাত্রে অফিস থেকে এসে রান্নাঘরের অবস্থা তো বেহাল হয়েছিল, তো কিচেনের এই জায়গাটুকু কোনো রকম ক্লিন করে নিছি। এখন বাজে রাত দশটা মতো। আমি মশলার প্রিপারেশন করছি। তো বেসিক্যালি আমি এমন একটা মশলা বানাবো, ম্যাজিক মশলা, যেটা আমার তেহারি রান্নার জন্য লাগবে, আর কিছুটা এক্সট্রা করে করব যেটা বেঁচে গেলে পরবর্তীতে আমি অন্যান্য মাংস টাইপের যে কোনো রান্নাতেও ব্যবহার করতে পারবো। আর তেহারি রান্নার জন্য বেসিক্যালি আরও কিছু মশলা চাই, তো আমি বেজ একটা মশলা বানাবো আগে। তো এখন যেহেতু আমার ওপেন হাউস ছয়ই December, তো ওপেন হাউসের জন্য আমার হাতের রান্না ঢাকায় স্টাইলের তেহারি থাকবে। তো সেই তেহারির জন্য আমি মশলাটা নিজে হাতেই বাসায় তৈরি করি। এখানে আমি জিরাটা আলাদা নিয়েছি, আর এই যে এখানে আমার থালি সাজিয়ে নিয়েছি গরম মশলার। তো এই সবগুলোকে এখন আগে ওয়ান বাই ওয়ান ভেজে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জিরাটা আগে হালকা একটু আমি টেলে নিব, তারপরে এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি এই গরম মশলাগুলো ভাজবো। ঘরে তৈরি মশলা দিয়ে যদি আপনি তেহারি বিরিয়ানি করেন, সেটার কিন্তু একটা স্পেশাল টেস্ট আসে, যেটা প্যাকেট মশলা দিয়ে করলে অ্যাজ ইউজুয়াল হয়। কারণ প্যাকেট মশলার বিরিয়ানি তেহারি কিন্তু আমরা সবাই খাই, বাজারে যে প্যাকেট মশলাটা কিনতে পাওয়া যায়। যদি আপনি ঘরে মশলাটা নিজে তৈরি করেন, তাহলে সেই মশলাতে কিন্তু আপনার রান্নার একটা স্পেশাল বিশেষত্ব আসবে। তো আমার রান্নাগুলোর বিশেষত্ব হচ্ছে এইটাই। আমি জানি না আমার রান্না আসলে কতটা মজা হয়, বাট এতটুকু বলতে পারি যে এই রান্নায় একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে মশলাগুলো আমি নিজে হাতে তৈরি করি। এই মশলাটা কিন্তু খুব বেশি পোড়ায় ফেলা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। আর এই একই মশলা কিন্তু বেজ হিসাবে আমি চটপটি বানানোর মশলার মধ্যেও ইউজ করব। এবার একে একে আমি গোটা মশলাগুলো দিব। গোটা মশলাগুলোর মধ্যে একটা জিনিস আছে, সব কিছু একবারে দিয়ে ভাজতে শুরু করা যাবে না, কারণ কিছু মশলা আছে যেগুলো হচ্ছে আগে ভাজা হয়ে যাবে, সেই মশলাগুলো বেসিক্যালি আমি পরে দিব। আর যেই মশলাগুলো ভাজতে একটু সময় লাগবে সেই মশলাগুলো আমি একটু আগে দিয়ে মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে আস্তে আস্তে। আর এই জন্যই কিন্তু আমি দারচিনি, স্টার এনিস, তারপরে কালো যেই এলাচটা আছে এগুলো, প্লাস হচ্ছে জায়ফলের টুকরাটাও একটু বড়, আগে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু সবুজ এলাচ, জয়ত্রী আস্ত।
এর মধ্যে কিন্তু তেহারির জন্য আরও কিছু মশলা যাবে, আবার ফুচকা চটপটি তৈরি করার জন্য এই মশলাটাই আমি ব্যবহার করব। তো এইটাকে এই জন্য আমি বলি হচ্ছে ম্যাজিক মশলা, কারণ এর মধ্যে সব বেসিক উপাদানগুলো থাকে যেগুলো দিয়ে যে কোনো মাংস জাতীয় আইটেম যেমন তেহারি, বিরিয়ানি, রোস্ট, বা আপনি যদি মাংস রান্নাতেও এটা ব্যবহার করেন মাংস রান্নার শেষে, তাহলে সেই রকম একটা টেস্ট আসে। এখন খুব আস্তে আস্তে এটাকে একদম ভেজে ফেলতে হবে। আর এরই মাঝে আপনাদের সাথে আবারও একটু শেয়ার করে দিই, ছয় ডিসেম্বর মানে সামনে শনিবার কিন্তু লুটনের আপুদের জন্য ওপেন হাউস থাকছে লুটন Burry Park রোডে Italian Coffee and Snacks হাউজের দোতলায়। অ্যাড্রেস ডিটেলসটা তো স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এর আগেও কিন্তু এখানেই বেশ কয়েকবার আমরা ওপেন হাউস করেছি। ChowdhuraNi AyrvedAর সকল ধরনের হার্বাল কসমেটিক্স প্রোডাক্ট যেগুলো আপনারা পছন্দ করেন সব কিছু কিন্তু উইন্টার ডিসকাউন্ট সেলে পাবেন এই ওপেন হাউসে। এছাড়াও Siara Togs কিন্তু থাকবে বিভিন্ন আবায়া, নামাজের সুতির খিমার থেকে শুরু করে সবকিছু ক্লিয়ারেন্স প্রাইসে। আর সেই সাথে recipes by shezas mom হাতের ফুচকা, চটপটি, তেহারি, মুড়ি মাখানো এইসব তো মজার মজার আইটেম থাকবেই। আর এর জন্যই তো আজকের এইসব মশলার প্রিপারেশন চলছে। সো কেউ কিন্তু মিস করবেন না ছয় ডিসেম্বর শনিবার লুটনের এই ওপেন হাউসটা। ভাই আপুরা সবাই চলে আসবেন, ওখানে কিন্তু বসার জায়গা আছে, সো আপনারা ফ্যামিলি নিয়ে আসলেও বসতে পারবেন, এনজয় করতে পারবেন। যেহেতু উপরের টপ ফ্লোরের পুরো রেস্টুরেন্টটাতেই আমরা ওপেন হাউসের জন্য বুক করেছি সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। গোলমরিচ কালো আর হচ্ছে লবঙ্গ আর তেজপাতা কয়েকটা আমি একটু চিড়ে নিয়েছি, সেটাও দিলাম, কারণ এগুলো যেহেতু ভাজতে সময় লাগবে না, এই জন্য এগুলো সবার লাস্টে দিলাম। এটাও ভাজা হয়ে গেছে, এখন সঙ্গে সঙ্গে নামায়ে একটু ঠান্ডা করে নিব। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ম্যাজিকের মতো এই ম্যাজিক মশলাগুলো গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করা যায়। আমি যে গ্রাইন্ডারটা ব্যবহার করি অলমোস্ট ফাইভ ইয়ার্স, এর মধ্যে হচ্ছে এরকম দুইটা কাপ থাকে, একটা হচ্ছে চার প্লেটের, এটা দিয়ে আদা রসুন বা কোনো কিছু এরকম পেস্ট করার থাকলে অল্প পরিমাণে, মানে এই কাপটা যেরকম ছোট এই পরিমাণে আর কি করে ফেলা যায়, যেটা আর কি পানি দিয়ে অল্প পরিমাণে পেস্ট করার জন্য। আর বেসিক্যালি গ্রাইন্ডার হচ্ছে শুকনো মশলা গুঁড়ো করার জন্য। শুকনো মশলা গুঁড়ো করার জন্য আমি হচ্ছে যে দুই ব্লেডের এই কাপটা ব্যবহার করি। তো এখানে বেশ অনেকখানি শুকনো মশলাই গুঁড়া করা যায়। বিসমিল্লাহ। প্রথমে আমি ভাজা জিরাটা একটু ঠান্ডা করে কাপের মধ্যে নিয়ে নিলাম, এই যে এভাবে দিয়ে বিসমিল্লাহ।
যে কোনো গ্রাইন্ডার বা ব্লেন্ডার কিন্তু দেখবেন আপনি একবারে বেশিক্ষণ প্রেস করে ধরে রাখলে যত ভালো মেশিনই হোক ভেতরের মেশিনটা গরম হয়ে ব্লেন্ডার বা গ্রাইন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য চার পাঁচ সেকেন্ড করে প্রেস করে আবার দুই তিন সেকেন্ড একটু রেস্ট দিতে হয়। আচ্ছা, এবার দেখি আমার এটার কি অবস্থা। সো এই যে এটা এবার একটু দেখেন কেমন গুঁড়া হলো। এটা কিন্তু জিরা একদম মিহি পাউডার হয়ে গেছে। এই যে এই গ্রাইন্ডারটা যে আমি আজ পাঁচ বছর ধরে ব্যবহার করছি, আমি যে কী যে শান্তি পাই এরকম মশলা গুঁড়া করার ক্ষেত্রে, মানে বলার বাইরে, যে কোনো ধরনের মশলা। আচ্ছা, এবার তো ম্যাজিকের কাজ, তাই না? অনেকের চিন্তা হতে পারে এই যে আস্তে আস্তে দারচিনি, তারপরে এলাচ, সবুজ এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, তেজপাতাও কি গুঁড়া হয়ে যাবে? এটাই হলো দেখার বিষয়। চলেন তাহলে আমরা এবার এই গোটা মশলা বা গরম মশলাগুলো কেমন গুঁড়া হয় এই মেশিনে সেটা দেখি। আচ্ছা, তার আগে আমি এই জিরাটাকে একদম সরাসরি একটা এয়ারটাইট বক্সে এখনই ঢেলে রেখে দিব। না হলে হয় কি, এই মশলাগুলো যেহেতু একটু বেশি পরিমাণে করা হয়, বেশ অনেক দিনই যায়, তো সেক্ষেত্রে খোলা অবস্থায় রাখলে মশলার ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য গ্রাইন্ড করার সাথে সাথে আমি এটাকে একটা এয়ারটাইট পরিষ্কার জারে মুখ আটকায় রেখে দিব। এই যে এভাবে রেখে দিলে এই মশলাটা পরবর্তীতে আমি তো ব্যবহার করতে পারি। এবার এই মশলাগুলো আমি যেহেতু ভাজা ঠান্ডা করে নিয়েছি, এই যে এবার এটাকে দেখা যাক সবকিছু কেমন গুঁড়া হয়। বিসমিল্লাহ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এই ভিডিওটা একদম আনকাট রাখছি, কোনো কাটিং করি নাই ভিডিওতে। এবার এটাকে একটুখানি আমি নেড়ে চেড়ে দিব। এই যে এটা কিন্তু বেশ ভালো পজিশনে চলে আসছে, আর সামান্য একটু করতে হবে।
দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন এটা একদম কিন্তু মিহি গুঁড়া হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাই। যদি মনে করেন যে আরেকটু করতে হবে তাহলে আর দুই একবার প্রেস করে নিলেই হবে। এর ভেতরে দেখেন এলাচের বিচি টিচিগুলা, ইভেন তেজপাতাগুলো একদম মিহি গুঁড়া হয়ে গেছে। আচ্ছা, এবার বলি হচ্ছে যারা আমাদের বাংলাদেশের আপুরা আছেন তাদের জন্য কিন্তু আমি ingland থেকে এটা বাংলাদেশে সরাসরি পাঠাই, যেটা আমার london ডিলস ফেসবুক পেজে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজে ইনবক্স করলে আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্টকে আছে। আমাদের অনেক হট সেলিং একটা গ্রাইন্ডার মেশিন এটা। ভেতরে কি কি আছে সেটা তো আপনারা দেখছেনই, আমি আরেকবার দেখাই দিই যে এরকমভাবে আপনারা প্যাকেট পাবেন। এই যে এটা চার ব্লেডের কাপটা, যেটাতে আপনারা অল্প পরিমাণে আদা রসুন বা লিকুইড পেস্ট করতে পারবেন। এই যে কাপ সাইজটা এরকম। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট কাজের যে জিনিসটা এটার, সেটা হচ্ছে এই যে এই যে দুই ব্লেডের এই কাপটা, এটা দিয়ে মশলা তো একদম ম্যাজিকের মতো গুঁড়া হয়ে যায়। যে কোনো মশলা আপনি দিবেন ম্যাজিকের মতো গুঁড়া হয়ে যাবে, সেটা তো দেখলেনই। আর এটার ওয়াটও কিন্তু খুব বেশি না, মাত্র দেড়শো ওয়াটের, এবং এটা হচ্ছে জার্মান টেকনোলজির। এটার খুবই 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 সুফল আমি গত পাঁচ বছর ধরে পাচ্ছি। বাংলাদেশের আপুরা কিন্তু এটা london ডিলস ফেসবুক পেজ থেকে অর্ডার করলেই নিয়ে নিতে পারবেন। বিসমিল্লাহ, দেখেন একদম মিহি গুঁড়া। আমি আপনাদেরকে আরো কাছে থেকে দেখাই। তেজপাতাও যে এত মিহি গুঁড়া হয়ে যায়, এই যে সাথে সাথে দেখছেন না, এগুলো কিন্তু তেজপাতা একদম গুঁড়া হয়ে গেছে। এবার এটাকে ভালো মতো এয়ারটাইট কোনো একটা বক্সে উঠায় রেখে দিতে হবে। এটা আপনি দুই তিন মাসও কিন্তু এভাবে যদি এয়ারটাইট কোনো একটা কৌটায় রাখেন, যে কোনো রান্নায় আপনি ব্যবহার করতে পারবেন এই ম্যাজিক মশলাটা। আর সাথে জিরার গুঁড়াটা আমি আলাদা রাখার রিজন হচ্ছে কারণ আমি মাছের তরকারিতে শুধু জিরা খাই, গরম মশলা খাই না, এই জন্য তখনই সমস্যা হয়ে যায়, এই মশলা ব্যবহার করতে পারি না, এই জন্য জিরাটা আলাদা রাখা। মাংসের তরকারিতে আমি জিরাটা আলাদা করে একটু দিয়ে দিই, আর মাছের তরকারিতে হচ্ছে শুধু জিরাটা দিতে পারি। চাইলে কিন্তু আপনারা জিরাটাও এর সাথে মিক্স করে ব্লেন্ড করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। ব্যাস, আমার ওপেন হাউসের জন্য তেহারির বেজ মশলাটা রেডি। এর সাথে আরও কিছু মশলাপত্র অ্যাড করে আমি তেহারির মাংস বসাবো পরে। আর ফুচকা চটপটির জন্য যে মশলাটা করব পরবর্তীতে বিট লবণ বা অন্যান্য ঝাল মশলা দিয়ে, সেগুলোর সাথেও আমি এই বেজ মশলাটা ব্যবহার করতে পারবো। আমার কাজ আজকে অনেক খানিকটা আগায় থাকলো।
এই পেঁয়াজগুলো দিয়ে আমি হচ্ছে মুড়ি মশলা বানাবো। আমার হাতের যেই স্পেশাল মুড়ির মশলা সেগুলো বানাবো। তো এটা বানাতে একটু পেঁয়াজ পরিমাণে বেশি লাগে, আর সাথে আদা রসুন অন্যান্য জিনিসপত্র তো যাই, আর অন্যান্য অনেক মশলাপত্র যায় মুড়ি মশলায়। আর এটা বানানো অনেক কষ্ট, মানে যতক্ষণ ধরে চুলায় দাঁড়ায় নাড়তে হয়, ভেজে ভেজে এটাকে মোলায়েম করতে হয়। তো জানি না কোন রাত্রে এই কাজকর্ম শেষ করব। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু, তারপর একটু পানি দিয়ে আগে এটাকে ব্লেন্ড করে নিব। আর মুড়ি মশলা বানাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তো তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে প্রথমেই বাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। বেশি গরম করলে হচ্ছে ছেটা শুরু করে। এরপরে একে একে আরো সব মুড়ি মশলার যেসব ম্যাজিক সেগুলো যাবে এতে। আদা রসুনের কিউবও দিয়ে দিচ্ছি বাটা। দেখেন কি অবস্থা, এটা প্রচন্ড ছেটাছিটি করে পেঁয়াজ তো, যার জন্য খুব কষ্ট করে অনেকক্ষণ সময় ধরে আগলায় রেখে রেখে ভাবে নাড়াচাড়া করতে হয়। আর এই দেখেন কি পরিমাণ ছিটতেছে, এই জন্য আমি ঢাকনা দিয়ে এটাকে, এটা আমার শেল্ড, হ্যাঁ শেল্ড হিসাবে আমি ব্যবহার করতেছি। অনেক সময় লাগবে এটা এখন একদম ভাজা ভাজা করতে। আরো মশলা যাবে, অন্যান্য সব মশলাগুলো পরে দিব, আগে পেঁয়াজ মরিচ আদা রসুন এগুলো খুব সুন্দর মতো ভাজা ভাজা হবে তারপরে। আর এটাকে নাড়ানো থামানো যাবে না, এভাবে দাঁড়ায় থেকে এক দেড় ঘন্টা আমাকে নেড়ে নেড়ে মশলাটা করতে হবে।
আমার চুলার অবস্থা দেখেন চারিদিকে কি হয়েছে, আর এই যে নিচে তো ছিটে পিটে একদম একাকার অবস্থা, ফ্লোরে তেল হয়ে, এগুলো তো সব আমাকে আবার ক্লিন করতে হবে। মশলা টশলা দিয়ে এই যে এটা প্রায় হয়ে আসছে, এখনো আরো কিছুক্ষণ নাড়তে হবে, তেল উপরে আরেকটু ভেসে আসবে, আরেকটু কমে যাবে আর কি। এটা দাঁড়ায় এতক্ষণ নাড়তে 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 হাত একদম ব্যথা হয়ে যায়। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আর বেশি সময় নিব না আপনাদের, ভিডিও আর বড় করব না, রাতও অনেক হয়ে গেছে আমার, এটুকু শেষ করে আমিও ঘুমাতে যাব। তো ইনশাল্লাহ মুড়ি মশলা রেডি হয়ে গেল। দেখা হবে ছয় ডিসেম্বর শনিবার লুটনের সব আপুদের সাথে আমাদের লুটনের ওপেন হাউসে, সবাই চলে আসবেন কিন্তু।